খুব ভালো। আমি একটু কমেন্ট নেই, ঠিক আছে? কাশিমপুর, আচ্ছা কুমিল্লা থেকে দেখছি, ওকে ধন্যবাদ। থ্রি পিসটার দাম ডিসকাউন্টে পাবেন, রেগুলার প্রাইস থেকে ডিসকাউন্টে পাবেন। প্রাইস কত বলে দিচ্ছি। আমি কক্সবাজার থেকে দেখতেছি আপু, ও thank you আপু। সবাই একটা করে লাইভটা শেয়ার করে দেন আজকে লাইভটা। সিঙ্গাপুর থেকে দেখছি, thank you. সেই রকম দেখা যাচ্ছে আপনাকে। আচ্ছা আপু এই ড্রেসটার দাম কত? এইটা রেগুলার প্রাইস যা ছিল তার থেকে আপনারা হচ্ছে 100 টাকা করে কম পাবেন, সরি 100 অথবা 150 টাকার মতো কম পাবেন, আমি বলে দিচ্ছি। আমি একটু থ্রি পিসটা দেখাই নি, আরেকটা কালার আসতে দাও, ওই একই আরেকটা কই, ওই যে ওই কালার। ও আচ্ছা, মাত্র আপনার আন্দোলনের স্টোরি সামনে আসলো, ভাবলাম লাইভটা দেখে আসি। ওকে thank you. প্রাইজে আসতেছি, চট্টগ্রাম থেকে দেখছি, thank you আপু। বাংলাদেশটা স্বাধীন হয়েছে, আপনারা খুশি তো? আলহামদুলিল্লাহ খুশি। দেশ যদি সুন্দরভাবে থাকে, সুস্থ থাকে, দেশ যদি সুন্দর সুস্থ থাকে তাহলে আমরা আলহামদুলিল্লাহ হ্যাপি। আমি মনে হয় টিউলিপ ছাড়া ওই বাংলা আইডিটা ওপেন করছি, কল ঢুকতেছে আমার ফোনে, মেসেঞ্জারে কল আসলে, এই কি কাজ করছি আমি। আচ্ছা ঠিক আছে, আমি হচ্ছে থ্রি পিস দেখাই। দেখেন এই দুইটা কালার হবে, আমি যেটা পরে আছি ওটা এই দুইটা কালার হবে, আপনারা একটু দেখে নেন, এটা ডিটেলস দেখাবো এন্ড এটার মধ্যে ডিসকাউন্টও পাবেন আজকে আপনারা। তো যারা জিজ্ঞেস করতেছেন আমরা হ্যাপি কিনা, তাদেরকে বলতেছি যে যদি দেশ স্বাভাবিক থাকে, সুন্দর থাকে, তাহলে আমরা অবশ্যই হ্যাপি। কিন্তু অগ্নিকাণ্ড যদি হয়, বিভিন্ন অঞ্চলে যদি আগুন আগুন লাগাই দেয়, ঘরবাড়ি পুড়াই দেয়, তারপরে হচ্ছে হিন্দুদের উপরে যদি অত্যাচার হয়, এগুলো আমরা কখনোই চাই নাই। আপনার দোকান কোথায়, ঠিকানা দিন, আপনি একটু ইনবক্স করে দেন, আপনাকে ফুল অ্যাড্রেস দিয়ে দেওয়া হবে। আপু আপনাকে অনেক সুন্দর লাগছে, thank you. এটা লিলেনের মধ্যে হবে, একদম সুতির ফিলটা পাবেন আপনি, সুতির লিলেন আছে না একটা, সেই সুতির ফিলটাই পাবেন। মালয়েশিয়া থেকে কোনো প্রোডাক্ট জানাবেন, হেল্প করব। ও thank you Samiul Alam, Malaysia থেকে যদি কোনো প্রোডাক্ট লাগে তাহলে জানাবো, ঠিক আছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা কালকে আপনারা যারা আছেন, আপনারা তো আমার লাইভটাতে হচ্ছে বিভিন্ন অঞ্চলের মানুষ হচ্ছে আমার লাইভ দেখে, সিলেট, ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম, যে যেখান থেকে আছেন সবাই জয়েন হয় মোটামুটি। সো আজকে একটু সবাই একটু শেয়ার করুন এন্ড আপনাদের কোথায় কালকে সন্ধ্যার পরে কোথায় কোথায় একটু প্রবলেম হয়েছে আমাকে একটু জানায়েন। আপু জি আপু, শারমিন আক্তার আপু বলো।
How much? আচ্ছা প্রাইসে আসতেছি। আপু আপনার বাড়ি কোথায়? বাংলাদেশ। বাংলাদেশে জামালপুরের মেয়ে আমি, এন্ড ঝিনাইদহ শ্বশুর বাড়ি আমার। আমি থাকতেছি হচ্ছে ঢাকায়, ঠিক আছে, বাংলাদেশে। আপু আপনাকে অনেক সুন্দর লাগছে, thank you, thank you so much. And কে কে আছেন লাইভে, লাইভটা শেয়ার করে দেন যারা যারা আছেন, সবাইকে অনেক বেশি ভালোবাসা এন্ড অভিনন্দন যারা হচ্ছে আমার লাইভে আছেন সবাই, যারা হচ্ছে আমাকে বলতেছেন। আচ্ছা কাঠগড়া থেকে দেখছি, ওকে। সো আমি যেটা পরে আছি এই ড্রেসটা হচ্ছে একদমই সুতি লিলেন, যেটা সুতি লিলেনের মধ্যে হবে, খুবই সফট কাপড়ের মধ্যে, এন্ড হাতাটাও কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইডটা, আমি পরে আছি, আমি একটু দেখাই আপনাদেরকে। দেখেন পিছনের লোকটা এরকম আসবে। এন্ড এইটা ড্রেসটা হচ্ছে আপনি রাফ ইউজ করতে পারবেন, যারা হচ্ছে বাসায়ও পড়তে চান। অনেক ভাই বোনেরা জিজ্ঞেস করে যে আপু বাসায় পড়তে চাই, একটু মানে ভালোর মধ্যে যদি কোনো ড্রেস থাকে তাহলে দিবেন। এটা কিন্তু আপনি বাসায় ইউজ করতে পারবেন, মানে রাফ ইউজ করতে পারবেন এই ড্রেসটা আর কি, ঠিক আছে। কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু বাসার সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে। মাশাআল্লাহ খুব কিউট লাগছে, thank you. কেমন আছেন আপু? ভালো আছি। টুম্পা মণি কেমন আছে? জি সবাই অনেক বেশি ভালো আছে, আপনাদের দোয়ায় আমরা সবাই আলহামদুলিল্লাহ সুস্থ আছি, ভালো আছি। ওকে, এটা গেল হচ্ছে জামাটা, ঠিক আছে। জামার যে প্রিন্টটা আপনারা দেখতে পাচ্ছেন এটা ফুল কিন্তু স্ক্রিন প্রিন্ট করাই থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা। এন্ড আমাদের জামার যে গলার পাটটা আছে এখানে কিন্তু খুব সুন্দর করে কিছু হচ্ছে মিরর এন্ড হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে। এটা হচ্ছে জামার ব্যাক সাইডের পার্টটা দেখাই দিলাম আমি। এবার এটার হচ্ছে ইয়াটা দাও, সালোয়ারটা দাও। এটার সালোয়ারটাও খুব সুন্দর পাবেন আপনারা। এটা অনেকটা প্লাজো টাইপের, ঠিক আছে, অনেক বেশি গারারার ঘের নিচে ওরকমটা না, এটা একটু প্লাজো টাইপেরই হবে। দেখেন খুব সুন্দর। যারা নিবেন, যেই নিবেন না কেন, এটা 34-36 বডির আপনারা নিতে পারবেন, কারণ যাদের বডি 34 তারা কিন্তু 36টা নিলেই হয়ে যাচ্ছে, ঠিক আছে। মাশাআল্লাহ অনেক সুন্দর, thank you. আসলেই জামাটা আসলেই অনেক সুন্দর। যারা হচ্ছে 34-36 বডির আছেন তারা হচ্ছে এই ড্রেসটা পারচেজ করতে পারবেন, কারণ যাদের 34 বডি তারা 36 নিয়ে হালকা একটু চাপাই নিলেই হবে। ইভেন যাদের 38 বডি আছে, আমি কিন্তু 38 সাইজটা পরে আছি, এগুলা ধোয়ার পরে একটু চাপে, তো 38-এর যাদের বডি তারা হচ্ছে 40 সাইজটা নিয়ে নেবেন। যে আপু যে আমাকে এক সাইজ বড় দিয়ে দেন, এক সাইজ বড় নেবেন। যাদের বডির সাইজ 36 তারা 38 নেবেন, 38-এর বডি 40 নেবেন, 40 42 নিয়ে নেবেন। ইভেন 42 হচ্ছে 44, এটা কি 46 পর্যন্ত আসছে নাকি? এক দুই সাইজ করে, এক সাইজ করে বাড়াই নেবেন, ঠিক আছে। তাহলে এটা ধোয়ার পরে যে খাপবে এটাতে আপনার কোনো সমস্যা হবে না, কারণ এই ড্রেসগুলো ধোয়ার পরে কিন্তু আর আপনি হচ্ছে যদি 38-এর বডি 38ই নেন তাহলে কিন্তু আর ইউজ করার মতো থাকবে না, অনেক টাইট হয়ে যাবে। সো এটা হচ্ছে সালোয়ার, দাও ওড়নাটা দাও। এইটা আপনারা সুপার ডিসকাউন্টে দিয়ে দিব আমি, এটা সুপার ডিসকাউন্ট। আপনারা হচ্ছে কি ডিসকাউন্টে পাবেন ভাবতেও পারবেন না। হঠাৎ ঘুম ভেঙে দেখলাম আপনার লাইভ অনেক দিন পর। ও আচ্ছা, যাক আমি লাকি পারসন যে আপনি ঘুম ভেঙে উঠেই আমার লাইভ দেখছেন, খুব ভালো লাগলো। আপু আপনাদের না না, ইন্ডিয়াতে নাই। ও আচ্ছা, আপনাদের প্রধানমন্ত্রী নাকি আমাদের ইন্ডিয়ায় আসছে, আমি জানি না আপু, দিল্লিতে মেবি এখন, দিল্লিতে যতটুকু আমি যতটুকু জানি যে দিল্লিতে আছে। সিলেট থেকে বলছি আপু, এই ড্রেসটা কি সিলেট পাঠানো যাবে? অল বাংলাদেশ আপু, অল বাংলাদেশ, যে যেখান থেকে আছেন অল বাংলাদেশ পাঠানো যাবে। শারিফ, ওই কাকারে একটা ফোন দিও তো, আমার নাম্বারে হোয়াটসঅ্যাপে কল দিচ্ছে। অল বাংলাদেশে যে যেখান থেকে আছেন, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, যে যেখান থেকে নিতে চান সব জায়গা থেকে নিতে পারবেন। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু আমার ফেসবুক পেজটা ফলো করবেন। আপু আমার এটা হচ্ছে আমার এই পেজ থেকে আসলে কিছু দেখাও হয় না, আমার আলাদা একটা আইডি আছে, ওইখান থেকে আমি ফলো করে দিব, ঠিক আছে? পেজে শুধু পোস্ট করা হয়, লাইভ করা হয় এখান থেকে। আচ্ছা তারপরেও আমি করে দিব। ওহো বলো যে আম্মু ফোন দিতেছে, সব কল কি আজকে আমার ফোনেই আসতেছে? দরজাটা খুলো। নাই তোমার ভাইয়া নাই? শারিফ, আম্মু ফোন দিচ্ছে, ব্যাক করো। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু আমার ফেসবুক, আচ্ছা ঠিক আছে, ওকে। গেল হচ্ছে জামা, এন্ড আমি সালোয়ারটাও দেখাইছি, এটার ওড়নাটা আমি একটু দেখাই। এটার আরেকটা কালার, সেই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এন্ড যারা ফার্স্ট আমার লাইভে আজকে জয়েন করছেন, যে প্রথম আপুর লাইভে কে কে জয়েন করছেন কমেন্ট করেন, আজকে কে কে ফার্স্ট আমার লাইভে জয়েন করছেন। আপু আপনাদের বাসা কোথায়? আমাদের বাসা হচ্ছে খিলগাঁও বাসাবো, আমাদের বাসা, যে বাসায় আমরা হচ্ছে ঢাকাতে থাকি সেটা। তো এটা হচ্ছে ওড়না এন্ড এটা হচ্ছে ফুল থ্রি পিসটা যেটা আমি পরে আছি, দেখতেই পাচ্ছেন। এটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করলেই হবে, সুপার ডিসকাউন্টে যাবে, আমি ডিসকাউন্টটা বলে দিব, ঠিক আছে? আপনারা একটু সাথে থাকেন। আরেকটা কালার আছে, এই কালারটা দেখানোর পর এটার হচ্ছে প্রাইসটা, আমি প্রাইসে আসবো। আপু গাউন দেখাও। আচ্ছা কি গাউন চাচ্ছেন বুঝতে পারতেছি না। আপু আপনার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে ঢাকা খিলগাঁও। হ্যাঁ আপু, আপু দুইটা গারারা থ্রি পিস নিতে চাই, অবশ্যই যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিতে হবে। আপু আমি, আচ্ছা তুমি সুন্দর তাই তোমার ড্রেসটাও সুন্দর, আচ্ছা ঠিক আছে, thank you. আমার ফোনে আজকে অনেক কল ঢুকতেছে, এত কল কোত্থেকে আসতেছে? এতদিন লাইভ করছি কোনো প্রবলেম হয় নাই, আজকেই সব প্রবলেম, সব কল আজকেই ঢুকতে হইলো। তো সাইজ পাওয়া যাবে আপু 36 46, আপনি হচ্ছে 36 38 থেকে শুরু করে একদমই হচ্ছে, এটা কি 46 আছে? না থাকলে বইলো না, দেখে একটু বলো মিম, ওইখানে দেখে আসো যাও। আমি 46 বলে 46-এর উপর অর্ডার দিলে পরে কিন্তু দিতে পারবা না। এটা কিন্তু আমরা হচ্ছে 46 পর্যন্ত আমাদের বডি হয়, তবে আমরা একটু দেখতেছি যে এটা 46 পর্যন্ত আছে কি না, ঠিক আছে? সুতি গাউন দেখাও। সুতির গাউন তো আপু তেমন হয় না আমাদের, আছে 46, ওকে। এবার হচ্ছে 34 থেকে আপুরা 46 পর্যন্ত এই জামাটা পারচেজ করতে পারবা, ঠিক আছে? এটা আমরা হচ্ছে সুপার ডিসকাউন্টে দিব তোমাদেরকে আজকে, যেহেতু স্বাধীন বাংলাদেশ, ঠিক আছে, এই জন্য। তো এটা হচ্ছে ব্যাক পার্টটাও দেখো কি সুন্দর করে কাজ করে দেওয়া আছে। হ্যাঁ
একজন
কি? হ্যাঁ, এই জন্যই তো আমি ডিসকাউন্ট দিচ্ছি। তাও আবার নতুন ড্রেসের উপরে কখনো ডিসকাউন্ট পাইছেন টিউলিপ সারা অনলাইন শপে? আজকে পাবেন। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আলহামদুলিল্লাহ আপু, আপনাদের দোয়াই এন্ড সবকিছু মিলাই আলহামদুলিল্লাহ ভালো আছি। এটাতে গলাতে কিন্তু কিছুটা কাজ থাকবে মিরর এন্ড হচ্ছে সিকোয়েন্সের, বাট আমি হচ্ছে ফুল ফোকাস করতেছি। এটা হচ্ছে রাফ ইউজ করতে পারবেন আপনার ড্রেসটা। এন্ড এটা হচ্ছে কামিজটা, এন্ড কামিজটার কাজগুলোও কিন্তু মানে স্কিনটা মানে প্রিন্টটা অনেক সুন্দর করছে, এটা প্রিন্টগুলো অনেক সুন্দর, সালোয়ারগুলো রাবার করা থাকবে, ঠিক আছে? আহা, এ বুঝে না কেন কাকা, আমি লাইভ করতেছি, লাইভ
একটা লোক পাঠাইতেছি, তুমি আমার ফোন দাও।
কাকা, লাইভ করতেছি। ওহ বিরক্তকর কল ঢুকছিল আরো একটা। সাইজ পাওয়া যাবে? যাবে যাবে যাবে। তোমাকে খুব কিউট লাগছে। ওকে, ধন্যবাদ ধন্যবাদ, thank you so much. Okay, এটা হচ্ছে আপনাদের, এটা অনেক সুন্দর একটা কালার পাবেন। এটার সাথে সালোয়ারটা আমি একটু দেখাই দিই। এই কয়েক এখানে গাউন ছিল না, ওই যে গাউনগুলো এদিকে আনো তো, এই যে এই গাউনগুলো, এগুলো দেখাই দিই, গাউন দেখতে চাচ্ছে। হ্যাঁ, এগুলো সব এই সাইড করো। তো এটা হচ্ছে সালোয়ারটা, হ্যাঁ, এটার প্রিন্টটাও কিন্তু ভীষণ সুন্দর না, জামাটার সাথে একদম ম্যাচ হয়ে যাবে, একদমই ম্যাচিং হয়ে যাবে প্রিন্টটা, দেখেন কতটা সুন্দর। তো যারা নিবেন জাস্ট স্ক্রিনশট নিবেন আর ইনবক্স করবেন। দাও ওড়নাটা দাও, এটার ওড়নাটা তো ও মাই গড, দেখেন কতটা সুন্দর। এইটা কততে দিলে আপনারা হ্যাপি হবেন বলেন তো? প্রাইসে আসি এবার, কততে দিলে হ্যাপি হবেন? আপু তোমাকে কিউট লাগছে, thank you আপু। আমি নতুন জয়েন করছি। আচ্ছা আপু ফলো দিয়ে যাও, লাভ লাইক দিয়ে যাও। নতুন আপুরা ফলো লাভ লাইক অবশ্যই দিয়ে যাবা, ঠিক আছে? আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার ভিডিওগুলো আমার আচ্ছা অনেক সুন্দর লাগে আপনার কাছে, thank you আপু। শোরুম কোথায়? আমাদের অফিস হচ্ছে ঢাকা খিলগাঁওতে।
কি করে ফেলো, ফ্লাইট মোড, তোমার ইয়ে ফ্লাইট মোড করে তারপরে ওইটা হচ্ছে ওয়াইফাই কানেক্ট করে ফেলো।
হোয়াটসঅ্যাপে কল দিচ্ছে, কাকার ফোন দাও তো। I high আপু মাইরা লাবেন আমারে, কি কন এগুলা? এগুলা আমাদের হাজারের উপরে কেনা আপু, এটা বিশ্বাস করবেন কিনা জানি না, ট্রাস্ট মি। সো 500 টাকায় তো কোনোদিনও সম্ভব না, হাজারের উপরে কেনা থাকে আমাদের এগুলা, ঠিক আছে? আপু প্রাইস, আচ্ছা প্রাইস আসতেছি। তো এটা হচ্ছে সালোয়ার, এই হচ্ছে জামা এন্ড এটা হচ্ছে ওড়না। যারা নিবেন নিবেন। রেগুলার প্রাইস কিন্তু এগুলো আমাদের 1500 থেকে 1600 করে, বাট আজকে আপনাদেরকে আমরা কততে দিতে যাচ্ছি বলেন তো? অনলি 1400 টাকায় দিব এই থ্রি পিসটা, অনলি 1400 টাকায় পাচ্ছেন, অনলি 1400 টাকায়। যারা নিবেন দুই পিস করে নিয়ে নিবেন, পরনে আমার দুই কালার দুইটা নিয়ে নিবেন, রাফ ইউজও করতে পারবেন, এদিক সেদিক যাওয়ার সময়ও পরতে পারবেন, খুব সুন্দর ড্রেস, ঠিক আছে?
নতুন থ্রি পিসের উপরে তো ডিসকাউন্ট দিচ্ছি, এগুলো তো নতুনই, আজকেই তো দেখাইতাছি। 1200 তাহলে আল্লাহ না রে 1400 টাকা আপু, 1400 টাকায় পাচ্ছেন এইটা, ঠিক আছে? 1400 টাকায় পাবেন এই থ্রি পিসটা। যারা নিবেন বলতেছি নিয়ে নিয়ে 36 থেকে 46 পর্যন্ত বডি আসবে, খুব সুন্দরভাবে আপনারা ইউজ করতে পারবেন। এটা রাফ ইউজও করতে পারবেন, ইভেন আপনি যদি চান যে বিভিন্ন অকেশনও ইউজ করতে পারবেন। খুব ভালো এন্ড খুব কমফোর্টেবল, পরে খুবই আরাম। আপু তোমার শোরুম, হ্যাঁ আইসা নেওয়া যাবে আপু, তুমি হচ্ছে ইনবক্স করো যে আমরা আসতে চাই, তাহলে ফুল অ্যাড্রেস দিয়ে দিলে এসে নিয়ে যেতে পারবা, ঠিক আছে? ফুল অ্যাড্রেস দিলে এসে দেখে নিয়ে যেতে পারবা। আচ্ছা থ্রি পিস শেষ, এবার গাউন যে যে দেখতে চাইছেন, এমনি দাও আমার হাতে দাও, বাস করাই দাও। গাউন যে যে দেখতে চাচ্ছেন শেষে একটু কমেন্ট করেন, গাউন গুলা কে কে দেখতে চাইছিলেন কমেন্ট করেন। সবাই একটু হচ্ছে সাপোর্ট করবেন আজকে লাইভটাতে, একটু সাপোর্ট করে দিয়েন আমাদেরকে। যেখান থেকে যেই দেখছেন না কেন কমেন্ট করবেন এন্ড হচ্ছে পারলে শেয়ার করে দিয়েন। এন্ড সবার পরিস্থিতি অবশ্যই জানাবেন, কে কেমন আছেন, আপনাদের এলাকার পরিস্থিতি কেমন, সবকিছু স্বাভাবিক কিনা, সবকিছু শান্ত আছে কিনা, কারণ অনেক জায়গায় শুনছি যে অনেক হামলা হয়েছে। এটা ধরো আমাদের এখানে যারা এসে নিতে চান তারা অবশ্যই হচ্ছে আমাদের কমেন্ট করবেন এন্ড কমেন্টে গিয়ে হচ্ছে অ্যাড্রেসটা চাইলে ফুল অ্যাড্রেস দিয়ে দিবে, আমাদের এখান থেকে যারা আছে তারা ফুল অ্যাড্রেস দিয়ে দিবে আপনাদেরকে, ঠিক আছে? সো এটা হচ্ছে আমাদের যারা হচ্ছে চাচ্ছিলেন যে একটু হচ্ছে গাউন নিবেন, এটা হচ্ছে গাউন, এটাও নতুন একদম আসছে, এটাও নতুন গাউন পাবেন। দেখেন আমাদের এটার হচ্ছে 200 প্লাস হচ্ছে গের এগুলার। এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটাও খুব সুন্দর কাজ করে দেওয়া আছে। এটা হচ্ছে ফ্রন্টের যে আমাদের কাজগুলা কি সুন্দর করে দেওয়া আছে দেখেন। ওকে আপু ধন্যবাদ, thank you. And সবাই পারলে শেয়ার করে দিন। আচ্ছা এটা হচ্ছে ইয়েলো কালার, এই গাউনটার উপরে সবাই অনেক বেশি কমেন্ট করছিলেন নেওয়ার জন্য, এটাও খুব সুন্দর একটা গাউন, যারা নেবেন জাস্ট স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিয়েন, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাক সাইডটা, দাও ওড়নাটা দাও। এটার কালার কয়টা আছে? তিনটা। ওকে, এটা হচ্ছে ওড়নাটা, এই ওড়নাগুলা কিন্তু খুব বড় হয় আমাদের এই ওড়নাগুলা। তো এই গাউনটা পাবেন 1500 টাকায়, এগুলা কিন্তু 1600 টাকা করে ছিল, বাট এগুলো আমরা হচ্ছে 1500 টাকা করেই দিচ্ছি, 1500 টাকাই পাবেন এই গাউনগুলা। যারা নেবেন জাস্ট স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিবেন, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস লিখে দিবেন। যারা এগুলা নিতে চান নিয়ে নেবেন, ঠিক আছে? স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিবেন। আর ডিসকাউন্টের ড্রেস দেখাও আপু, ডিসকাউন্টের ড্রেস দেখাবো, ওগুলো আছে, ওগুলো আলাদাভাবে রাখছি, দেখাই দিব অন্য এক সময়। ড্রেস আমাদের ড্রেস সবই আছে, সব দেখাই দিব। এখন নতুন ড্রেসগুলো আগে একটু দেখাই দেই।
সো এটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে থাকবে, নেভি ব্লু কালারের মধ্যে। কি সুন্দর না, কতটা কিউট গাউন দেখেন আপনারা, কতটা সুন্দর না, ব্লু নেভি ব্লুর মধ্যে হবে। এন্ড ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর, বিশাল বড় ওড়না এটা। যারা নেবেন নিয়ে নিয়ে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস একসাথে মেসেজ করে দিয়েন, ঠিক আছে, যারাই নিতে চান। এটাও খুব সুন্দর একটা গাউন টু পিস। হাঁপাই যাচ্ছে আজকে লাইভ করতে। ওকে, সিঁদুর লাল টাইপের একটা গাউন আছে, এটাও খুব সুন্দর। যারা রেড পছন্দ করেন, দেখেন গলার কাজটা কত সুন্দর করে করে দেওয়া আছে। আপু সাথে থাকেন, এগুলোর মধ্যেই ডিসকাউন্ট দিব। যারা হচ্ছে লাইভে আছেন আমার সাথে জয়েন আছেন, কমেন্ট করেন কি অবস্থা, কে কোথায় আছেন, হাই হ্যালো লিখেন, এন্ড হচ্ছে বেশি বেশি হচ্ছে কমেন্ট করেন আপুরা। পারলে একটা করে লাইভটা শেয়ার করে দিয়েন যারা হচ্ছে আছেন আমার সাথে জয়েন আছেন। লাইভ ক্লিয়ার আছে কিনা এটাও একটু জানায়েন, শোনা যাচ্ছে কিনা, ক্লিয়ার আছে কিনা। এটার গাউনের ঘেরটা দেখছেন কত, অনেক ঘের, অনেক। এন্ড এটা হচ্ছে ওড়নাটা। যারা কাউকে যদি গিফট করতে চান এই ড্রেসগুলো কিন্তু বেস্ট হবে গিফটের জন্য হইলো। তো নিয়ে নেন, স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দেন, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস লিখে দেন। এগুলো যারা নিবেন নিয়ে নিয়েন এই গাউনগুলা। এর আগেও মনে হয় দেখাইছিলাম না, এই যে গাউনগুলো যারা নিবেন। আর কি দেখানো যায়, ওই যে ওই থ্রি পিসটা দেখাই দিই। এটা প্রাইসই তো তুমি ঠিক মতো কইতে পারতেছো না আপু। মাগুরা থেকে দেখছি, অনেকদিন পর আপুকে দেখছি, সবাই অনেকদিন পর দেখতেছে, অনেকদিন পর অনেকেই জয়েন হইতে দেরি করছে। এটা প্রাইস আসলেই জানো না তাই? তাহলে এটা কালকে এটা ভালো করে প্রাইস যাই না আসে। এগুলো এতদিন ভিতরে ছিল, গারারাই তো এটা পরে দেখাইছে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। সারামণি কেমন আছে? জি আলহামদুলিল্লাহ আপু, সারামণিও ভালো আছে। দাও পায়জামাটা দাও। এই দেখেন সালোয়ার পাবেন, এন্ড এটার ওড়নাটা হালকা লাইট ডিপ হবে। সাথে তো তুমি অন্য গারারাও দেখাইতে পারো। আচ্ছা আজকে তো কেউ নেই, আসে নাই ওরা কেউ, কালকে দেখাই দিব। এটা পাবেন, এটাও 1500 টাকায় পাবেন। এটাও হচ্ছে একটা গারারা থ্রি পিস, গারারা থ্রি পিস পাবেন। এটাও খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে, ঠিক আছে। আলহামদুলিল্লাহ আমি এন্ড আমরা আমাদের ফ্যামিলি সারামণি সবাই অনেক বেশি ভালো আছে।
সারা বাসায় আপু, আমি অফিসে, সারা বাসায় আছে, আমি লাইভ শেষ করে বাসায় যাব। সো এটা হচ্ছে জামা, ঠিক আছে, সালোয়ার, ওড়না। এই হচ্ছে থ্রি পিস পাচ্ছেন 1500 টাকায়, এটা পাবেন 1500 টাকায়। এটার ছবিগুলো আপলোড করা আছে, দেখে নিয়েন আপনারা, এগুলো প্রতিটার ছবি আপলোড করে দেওয়া আছে। এমব্রয়ডারি থ্রি পিসটা দেখাবো। এটা ও এমব্রয়ডারি থ্রি পিস কোনটা জানো? এই যে এটার কথা বলতেছে, দেখাই দিই। হ্যাঁ, লাইভ করি নাই তো, এটা লাইভ করছিলাম কবে? আমি লাইভ করলাম সেদিন তো লাইভ করি নাই, এমনি ছবি তুলছি আর শর্ট ভিডিও করছি। এমব্রয়ডারি করা থ্রি পিসটা দেখতে যাচ্ছে, ওইটা পরে আসবো কালকে, ঠিক আছে? এমব্রয়ডারি থ্রি পিসটা কালকে পরে আসবো। আর সারামণি ভালো আছে। আপু তুমি গণভবন থেকে কি নিয়েছো? আল্লাহ মাফ করো, কেন আমি কিছু নিতে গেছি নাকি? এটা ঠিক না, আমি কিছু নেইনি। সাধারণ পাবলিকরা দেখলাম অনেক কিছু নিচ্ছে, সব নিছে, আল্লাহ, খাবার খাইছে, জিনিস নিছে, লাস্টে বাথরুমের কম ইয়াও নিয়ে আসছে, কমোডও নিয়ে আসছে। এটি ভাবা যায়? এইসব কাহিনী চোখে দেখার মতো না। এক একজন এক এক কিছু নিয়ে আসছে ওইখানে গিয়ে। দেখেন এইটা খুব সুন্দর একটা থ্রি পিস, গারারা থ্রি পিস পাচ্ছেন অনলি প্রাইস যাবে এটা 1500 টাকা। কাজগুলা দেখেন কাছ থেকে, দেখেন কত কাজ, ঠিক আছে? কেমন আছো? ভালো আছি। সবাই নিচে, তাই জানতে ইচ্ছা হইলো। না না, আমি ওইসব কোনো কিছু নেইনি। তো এটা হচ্ছে জামাটা খুব সুন্দর না? দেখেন কাজগুলা, হ্যাঁ কাজগুলা খুব সুন্দর না? অনেক সুন্দর করে কাজ করে দেওয়া আছে। লং কত আব্বু? কামিজের লং। কেমন আছো গো? এই তো ভালো আছি। লং মেজারমেন্ট টেপ কি আশেপাশে আছে? 42 শিওর। জামার লং থাকবে 42, মিম বলছে। যদি 42 না পান তাইলে আপনারা হচ্ছে আমাদের পেজে এসে হামলা করবেন যে আপু 42 নাই। তো এটা হচ্ছে সালোয়ার, এটা সালোয়ারটা অনেক সুন্দর, দেখেন এটা আমার অনেক পছন্দ হয়েছে এই ড্রেসটা। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম।
গণভবন থেকে তুমি কি আনছো তুলি আপু? মন পাখি কিচ্ছু আনি নাই শোনা, আমি এমনি ঘুরে আসছি। আচ্ছা এটা গেল হচ্ছে জামা ওড়না, এই যে এই সব কিছু আছে, সবকিছু আনতে হয় না, ঠিক আছে। এই দেখেন এগুলো নিয়ে নিয়ে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিয়েন, 1500 টাকা থাকবে প্রাইস। আজকে আর কিছু দেখাবো না, আপনাদের সাথে গল্প করি। আমাদের এখানে লাইভে আছেন কে কে গণভবনে গেছেন? শারিফ ওই ভিডিওটা অফ করে দাও, তাইলে মোবাইলের ভিডিওটা অফ করে দাও।